টাইটেল দেয়া, এ দেয়া। আমি আজ টাইটেল দেওয়ার সময় পাইনি, বসে পড়েছি, পরে লিখে দেবো। ওইগুলো দিয়ে করবে, যটা টাইম দেবে তোমার বন্ধুরা। যেমন আমি দুটো টাইম দিয়েছিলাম, দুটো পাঁচে জয়েন করেছি, একটু দেরি হয়ে গেছে ওদিকে কাজ সামলাতে গিয়ে, দুটো পাঁচে জয়েন করেছি আজ। লাইভ হাত দিয়ে গো লাইভে হাত মানে এই করবে, ক্লিক করবে, তাহলেই তোমার দেখা দেবে, লাইভ শুরু হতে লাগবে। আর তার আগে কমিউনিটিতে জানিয়ে দেবে যে আমি এমন টাইমে থাকবো, নাহলে জানতে পারবে না তো কখন করছো তুমি। পাপিয়া, তুমি রোজ করো বারোটা থেকে? আমার ফেসবুক আছে দিদিভাই। পাপিয়া, আচ্ছা পাপিয়া শাসা না শশা? শশা নামে, আচ্ছা আচ্ছা। আমি সার্চ করবো, যদি পেয়ে যাই। এবার তোমার মুখটা তো চিনি না, ওই নামে তো অনেকজন আসবে, কোনটা বুঝতে পারবো না। কুকিং মেড ইজি, হ্যাঁ ভালো আছি বোন, তুমি ভালো আছো? যে যে আছো ওকে ওই গানের তরিকে সাপোর্ট করে দাও। গানের তরি সুমিতা চক্রবর্তী অনেক ভালোবাসা পাঠাচ্ছে। কুকিং মেড ইজি, তোমার নাম কি বলো? তুমি বাংলাদেশে থাকো তো, তাই তো? পাপিয়া শাসা সাহা, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধু করো, আমি ব্যাগ দিয়ে দেবো। বন্ধু করে নাও গানের তরিকে, ও ব্যাগ দিয়ে দেবে সবাইকে। কুকিং মেড ইজি, তুমি ইয়ে করো, আমাকে লাইক করো নি, লাইক করে দাও একটা। রকমারি ক্রিয়েশনের পাশেও সবাই আসো, ও ব্যাগ দিয়ে দেবে। কুকিং মেড ইজি, আমাকে লাইক করে দিও একটা আমার এলবিতে। আমি ব্লু দিতে জানি না বোন, ব্লু কেমন করে দেয় আমার জানা নেই, আবার তুলতেও পারবো না, ওই জন্য আমি হাত দিই না এগুলো। কোথায় আছে অপশন আমি জানি না। হ্যাঁ লাইক বাড়লো আমার, চোদ্দোটা লাইক হলো। অনেক ধন্যবাদ তোমায়। তোমার নামটা বলো, তোমার নাম কি? তোমার ভিডিও আমি দেখি।
বাঁ দিকে কোন কোন অপশনটা করব? পাঁচটা অপশন বাঁ দিকে, বাঁ দিকে কিছু নেই আমার, ডান দিকে রয়েছে, ফোনের ডান দিক, মানে আমার ডান দিকে ফোনের। রুহি, আচ্ছা আচ্ছা রুহি। তো তুমি তো আমার এতে আছো গো। কুকিং মেডিসির সাথে আমার বন্ধু করা আছে। না ব্লু দেওয়াটা আমি জানি না গো, শিখে নেবো তারপর দেবো, না হলে কোথায় কি এ করবো, বন্ধ হয়ে যাবে তখন লাইভটা, ওই জন্য ভয় করি না, সবাই দেয় দেখি ব্লু। এমনি চ্যানেল দেখেই করে নাও না, চ্যানেল লিখে লিখে নাও নামটা, আমি ব্লু দিতে জানি না। হ্যাঁ রুহি, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক শুভকামনা, তোমার চ্যানেলের অনেক উন্নতি হোক, অনেক ভালোবাসা তোমায়, পাশে থেকো, সাপোর্ট করো, আমিও থাকবো সবার পাশে। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ তুমি বাংলাদেশে থাকো, তুমি আপু বলে ডাকছো যখন আমি বুঝতে পেরেছি, খুব মিষ্টি আপু ডাকটা। হ্যাঁ দেবও তো বাংলাদেশে, এখন মালয়েশিয়াতে থাকে দেব। পাপিয়া সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছে।